নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের যে বিষয় সেগুলি কয়েকটি প্রশ্ন। এই প্রশ্নগুলির আমি উত্তর খোঁজার চেষ্টা করব এবং প্রশ্নগুলো আমি নির্বাচন করেছি আপনাদের কথা ভেবে, যারা ওয়ালে আমার ভিডিও দেখেন, আপনাদেরই বহু মানে দর্শক শ্রোতা, তাদের সঙ্গে কথা বলি এই প্রশ্নগুলি আমি তৈরি করেছি এবং সেগুলি নিয়ে আলোচনা করব। আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ ঠিক কেমন দেশ, এইটা আমার একটি আলোচনা। আমার দ্বিতীয় আলোচনা, তারেক জিয়া কেমন পুত্র। আমার তৃতীয় প্রশ্ন, তারেক জিয়া কেমন নেতা। আমি প্রথম প্রশ্ন প্রথমে আসি যে তারেক জিয়া, তাকে নিয়ে একটা আলাপ আলোচনা বাংলাদেশে প্রচণ্ড রকম জল্পনা চলছে। তার মা মৃত্যুশয্যায় বলা যায়, কারণ ডাক্তাররা চার পাঁচ দিন আগেই বলেছিলেন যে তিনি অতি সংকটময় মুহূর্ত কাটাচ্ছেন এবং বিএনপি নেতারা তারাও বলেছিলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন। তারপরে কিন্তু অনেক দিন কেটে গেল, তারেক জিয়া মাকে দেখার জন্যে লন্ডন থেকে আসেননি। তিনি দু হাজার আট সাল থেকে রাজনৈতিক কারণে লন্ডনে নির্বাসিত জীবন কাটাচ্ছেন। আমি সেই বিশদে আর যাচ্ছি না যে কেন তিনি দেশত্যাগ করেছিলেন, আপনারা সকলেই জানেন। এই মুহূর্তে যে বিষয়টি আলোচনায় সেটি হচ্ছে যে তারেক জিয়া দেশে আসছেন না। এখন কেন আসছেন না? কারোর মা এইরকম গুরুতর অসুস্থ থাকলে তারেক জিয়া শুধু নয়, পৃথিবীর যে কোনো সন্তান তার বাবা মায়ের কাছে পৌঁছে যাবেন, এটা খুব স্বাভাবিক। এবং খালেদা জিয়ার জন্য তো আরও একটা মর্মান্তিক ঘটনা হচ্ছে যে তার ছোট ছেলে তিনি বিদেশে থাকাকালীন, মালয়েশিয়ায় থাকাকালীন তিনি মারা যান, তিনি সেই ছেলের সঙ্গ পাননি। এখন তারেক জিয়া এত বছর ধরে বিদেশে, এই এবছর গোড়াতে কয়েক মাসের জন্য খালেদা জিয়া লন্ডনে চিকিৎসা করাতে গিয়েছিলেন, তখন তারেক জিয়ার বাড়িতে ছিলেন, কিন্তু দীর্ঘদিন মা ছেলের দেখা সাক্ষাৎ নেই। শুধু তো মা ছেলে নয়, তারেক জিয়া বিএনপির সেকেন্ড ইন কমান্ড, কিন্তু বিএনপির এখনকার যারা নেতা মন্ত্রী তাদের মধ্যে হাতে গোনা কয়েকজন আছেন যারা তারেক জিয়াকে কাছাকাছি থেকে দেখেছেন। অধিকাংশরাই কিন্তু তারেক জিয়াকে তাদের মানে সশরীরে তারেক জিয়াকে দেখার সৌভাগ্যটুকু তাদের হয়নি। তারা সবসময় তাকে ভার্চুয়াল মাধ্যমেই দেখেন, তার সঙ্গে কথা বলেন এবং কর্মী, সাধারণ সমর্থক, নেতা, মানে তৃণমূল স্তরের নেতা কর্মী, তাদের ব্যাপার তো তাই, অর্থাৎ কেউই তাকে শারীরিকভাবে তারেক জিয়া মানুষটিকে কেউই দেখেননি। তো এইরকম একজন মানুষ তিনি দেশে কেন ফিরতে পারছেন না, যেটা জানা যাচ্ছে যে তিনি আসলে নিরাপদ বোধ করছেন না, অর্থাৎ তিনি মনে করছেন যে দেশে যদি তিনি ফেরেন তাহলে তার অনেক ঝুঁকি আছে। এখন এসব জেনেই কিন্তু তিনি নির্বাচনে প্রার্থী হয়েছেন। এটা একটা বিরাট বড় প্রশ্ন, যে আলোচনাটা বাংলাদেশের মিডিয়াতেও আমি দেখছি না, যে এই ভদ্রলোক কিন্তু নির্বাচনে প্রার্থী হয়েছেন এবং আগামী বছর জাতীয় সংসদ নির্বাচনে প্রথম তিনি নির্বাচনী ময়দানে অবতীর্ণ হবেন, এই জন্য তার নাম তালিকায় ঘোষণা করা হয়েছে। অথচ তিনি এই নির্বাচনের আর হয়তো মাস তিনেক বাকি, এখনও তিনি দেশে ফেরার জন্যে মনে করছেন না যে দেশটাতে তার তিনি সম্পূর্ণ নিরাপদ, অর্থাৎ তিনি নিরাপত্তার অনিশ্চয়তায় ভুগছেন। এখন কারা তাকে তার উপর আক্রমণ করতে পারে, তাকে মানে হত্যা করার চেষ্টা করতে পারে, সেগুলো আরেকটা বড় বিষয়। কিন্তু একটা প্রথম সারির দল যারা তিনবারের সাবেক শাসক দল এবং তাদের সর্বময় নেত্রী যিনি দলের সভানেত্রী এবং তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, তিনি যখন গুরুতর সংকটে শারীরিকভাবে, তখন তার পুত্র দেশে ফিরতে পারছেন না নিরাপত্তার অভাবে। এখান থেকে কতগুলো জিনিস বোঝা যায় যে বাংলাদেশ আসলে ঠিক কেমন দেশ, যে এইরকম একজন ব্যক্তিও কিন্তু তার মায়ের মানে শয্যার পাশে এসে দাঁড়াতে পারছেন না, যে মায়ের চিকিৎসা তদারক করেন সরাসরি এসে, এই সুযোগ তিনি পাচ্ছেন না। তিনি মনে করছেন যে তার ঝুঁকি আছে, তার নিরাপত্তা, অথচ সরকার তারা এই মানে মুমূর্ষু খালেদা জিয়া তাকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করে তার জন্য এসএসএফ নিরাপত্তার ব্যবস্থা করেছে, যেটা বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং বর্তমানে প্রধান উপদেষ্টা পান, আরও কয়েকজন পান। খালেদা জিয়ার জন্য প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট মোতায়েন হয়েছে, তার জন্য বিজিবির মোতায়েন হয়েছে এভার কেয়ার হাসপাতালে। এরকম একটা নিরাপত্তা বলয় এবং সরকারিভাবে উপদেষ্টা মণ্ডলী বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে যে খালেদা জিয়া অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে বিবেচিত হবেন সরকারের কাছে। এগুলি সবই ভালো, কিন্তু তার পুত্র যাতে তার মায়ের কাছে এসে দাঁড়াতে পারেন এই নিশ্চয়তা কিন্তু সরকারের তরফে কেউ দিল না, অন্তত প্রকাশ্যে কেউ দেয়নি। স্বরাষ্ট্র উপদেষ্টা একটা পাসিং কমেন্ট, মানে কথা প্রসঙ্গে বলেছেন বাংলাদেশে সবাই নিরাপদ, কিন্তু তারেক জিয়া তিনি ফিরুন, তাকে আমরা নিরাপত্তা দেব, তাকে এসএসএফ নিরাপত্তা দেব, এসব কথা কিন্তু বাংলাদেশ সরকার তাকে এই নিশ্চয়তা দিল না। বাংলাদেশের সেনাবাহিনীর এই মুহূর্তে যিনি সেনা প্রধান, তিনিও কিন্তু তিনি বারে বারে খালেদা জিয়ার শারীরিক অবস্থার মানে খোঁজখবর নিচ্ছেন। খালেদা জিয়া যখন লন্ডনে গিয়েছিলেন এর আগে, তার আগে সেনাপ্রধান সস্ত্রীক তার বাড়িতে গিয়ে দেখা করে এসেছিলেন এবং সম্প্রতি সেনা, নৌ এবং বিমান বাহিনীর প্রধান তিনজনেই খালেদা জিয়াকে দেখতে এভার কেয়ার হাসপাতালে গিয়েছিলেন। কিন্তু সেনাবাহিনীও কিন্তু কখনো প্রকাশ্যে এই কথা বলল না যে মিস্টার জিয়া, তারেক জিয়া, আপনি দেশে ফিরুন, আপনার নিরাপত্তার দায়িত্ব আমাদের। দেয়নি, কেউ তাকে নিরাপত্তার নিশ্চয়তা দিল না। একটু ভাবুন যে একটা প্রথম সারির দল যারা বলছে যে তারা আগামী দিনে দেশে সরকার গড়বে এবং যে ব্যক্তিকে নিয়ে আলোচনা তাকে দল ঘোষণা করেছে যে তিনি এই রাষ্ট্রের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী এবং তাকে একজন রাষ্ট্রনায়কের মর্যাদা দিচ্ছে বিএনপি, অথচ তিনি মনে করছেন যে তিনি এই রাষ্ট্রে নিরাপদ নন। এই কথাগুলি সবই মানা যেত যদি sheikh hasina দেশের প্রধানমন্ত্রীর পদে থাকতেন। awami league জমানায় বিএনপি বারে বারে বলেছে যে তারেক জিয়া দেশে ফিরছেন না, তার কারণ দেশে ফিরলেই sheikh hasina সরকার তাকে আবার জেলে পুরে দেবে। কিন্তু sheikh hasina প্রায় ষোলো মাস হতে চলল, তিনি কিন্তু বাংলাদেশের সর্বময় কর্ত্রী নন, তিনি নিজেই দেশে নেই, তার দলকে ছিন্ন ভিন্ন করা হয়েছে, অথচ তারেক জিয়া তিনি কিন্তু দেশে ফিরছেন না। অর্থাৎ sheikh hasina থাকলে তারেক জিয়ার বিপদ, বিএনপির বিপদ, এই যে বিষয়গুলি, এগুলি কিন্তু এখন প্রবল রকম প্রশ্নবিদ্ধ যে আদৌ sheikh hasina নন, অন্য কোনো শক্তি, অদৃশ্য শক্তি, যারা তারেক জিয়ার ফেরা নিয়ে এখনো সবুজ সংকেত দেয়নি, আগামী দিনেও কতটা দেবে এই নিয়ে সন্দেহ আছে। আমার নিজের ব্যক্তিগতভাবে মনে হয় যে একই শক্তি যারা sheikh hasina সরকারের উৎখাত করার পেছনে কাজ করেছে, তারাই হয়তো তারেক জিয়াকেও এখন দেশে ফেরার অনুমতি দিচ্ছে না। ফলে তিনি আগামী দিনে প্রধানমন্ত্রী হতে পারবেন কিনা এটা একটা বড় প্রশ্ন। তারেক জিয়া কেন ফিরছেন না? তারেক জিয়া না ফেরার আরেকটা কারণ হচ্ছে যে তিনি লন্ডনে রাজনৈতিক নির্বাসনে আছেন। যে মুহূর্তে তিনি দেশে ফিরে আসবেন সে মুহূর্তে তার এই রাজনৈতিক আশ্রয়, এই যে নিরাপদ আশ্রয়, দূরে বসে বসে তিনি যে সরকার পরিচালনা করবেন বলে পরিকল্পনা করছিলেন, দল পরিচালনা করছিলেন, এই বিষয়গুলি আর কিন্তু তার হাতে থাকবে না। তার কোনো পাসপোর্ট নেই, ফলে তাকে ট্রাভেল পাস সরকার থেকে দেওয়া হবে বলেছিল, কিন্তু তিনি ট্রাভেল পাসের জন্যে আবেদন করেননি। কেন করেননি? তার একটা বড় কারণ হচ্ছে যে ট্রাভেল পাসে একবারই তিনি ভ্রমণ করতে পারবেন, অর্থাৎ লন্ডন থেকে ঢাকায় আসতে পারবেন, কিন্তু ঢাকা থেকে আর লন্ডনে ফিরতে পারবেন না। তারেক জিয়ার এই যে সিদ্ধান্ত, এখান থেকে একটি জিনিস বোঝা যায় যে awami league তার জন্য যে বড় বিপদ ছিল না, এটা এখন স্পষ্ট। শেখ হাসিনাই যে তার জন্য একটা বড় বিপদ ছিলেন তা নয়, এটা এখন স্পষ্ট। আরও স্পষ্ট, নির্বাচন হবে কিনা এইটাও কিন্তু তারেক জিয়ার এই সিদ্ধান্ত থেকে বোঝা যাচ্ছে যে নির্বাচনটা আদৌ হবে কিনা। তার কারণ তারেক জিয়ার মধ্যে সংশয় আছে যে তিনি যদি দেশে ফিরে আসেন এবং নির্বাচনটা যদি না হয় তাহলে তার নিরাপত্তা নিয়ে আরও অনেক বিপদ হবে। তারা তো ভেবেছিলেন, বিএনপি ভেবে রেখেছিল যে নির্বাচন হবে এবং তারেক জিয়া প্রধানমন্ত্রী হয়ে যাবেন, ফলে এসএসএফ নিরাপত্তা থেকে শুরু করে সর্বোচ্চ নিরাপত্তা, সেনা নিরাপত্তা সব তিনি পেয়ে যাবেন, অতএব সারা দেশ তিনি ঘুরে বেড়াবেন, এই নিয়ে আর কোনো দুশ্চিন্তা করার কিছু নেই, বিএনপির রাজত্ব শুরু হয়ে যাবে। কিন্তু এখন সবটাই প্রশ্নবিদ্ধ। স্বয়ং বিএনপির সেকেন্ড ইন কমান্ড, এই মুহূর্তে বলা যায় তিনি এক নম্বর নেতা, বিশেষ করে খালেদা জিয়া শারীরিক পরিস্থিতি যা, তাতে তারেক জিয়াই এখন বিএনপির সর্বময় নেতা। তিনি তার নিজের দেশে ফেরার ব্যাপারে মোটেই ঝুঁকি নিতে পারছেন না। তিনি মনে করছেন দেশ তার জন্যে নিরাপদ নয়, তার থেকে বরং লন্ডন অনেক ভালো। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে তারেক জিয়া ঠিক কেমন পুত্র? এইটা আমার ধারণা, এই যে মা সন্তান, পিতা সন্তান, এই যে সম্পর্কের জায়গা, এই যে বিষয়টিকে নিয়ে কিন্তু একটা গুরুতর প্রশ্ন তুলে দিয়েছে। খালেদা জিয়া হতভাগ্য মহিলা, আমি বলবো যে তার ছোট পুত্র ওই রকম অকালে মারা গিয়েছেন, বড় পুত্র তিনি রাজনৈতিক নির্বাসনে আছেন, অথচ তিনি যখন সংকটময় পরিস্থিতির মধ্যে পড়ে আছেন তখন তার ছেলে দেশে ফেরার কথা ভাবছেন না, তিনি তার নিরাপত্তা নিয়ে অনেক বেশি চিন্তিত, সেই কারণে তিনি আসছেন না। ফলে এই প্রশ্নও কিন্তু খুব প্রাসঙ্গিক যে এই যে তারেক জিয়া, এই ব্যক্তি একজন পুত্র হিসেবে কেমন পুত্র তিনি, যিনি মায়ের এরকম সংকটময় মুহূর্তে এইটুকু ব্যক্তিগত ঝুঁকি নিচ্ছেন না যে তিনি দেশে ফিরবেন, মায়ের শয্যার পাশে দাঁড়াবেন, এবং সেটাই তো একটা বিরাট বড় বার্তা যেতে পারত সকলের কাছে যে এইরকম ঝুঁকি নিয়েও তিনি ফিরেছেন। যদি আমি ধরেই নিই যে ঝুঁকিটাই তার জীবনের সবচেয়ে বড় দুশ্চিন্তার। আর এটাও তো প্রশ্ন, যেটা আমি একটু আগেও বলছিলাম, যে অন্তর্বর্তী সরকার, এই সরকারের অন্তরাত্মা কতটা বিএনপি কতটা জামাত, তাই নিয়ে তো অনেক বিবাদ আছে, কিন্তু দুজনেই যে অন্তরাত্মা, দুজনের কথাতেই যে সরকারটা চলে, এবং তারেক জিয়াও যে এই সরকারের অনেক ডিসিশন মেকিং প্রসেসে ছিলেন, তার কথাতেও যে এই সরকার অনেক রকম সিদ্ধান্ত নিয়েছে, এ তো আর গোপন নেই। কিন্তু তার নিজের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তিনি সরকারের ওপর ভরসা করতে পারছেন না। যে কারণে আমার ওই প্রথম প্রশ্নটি যে বাংলাদেশ আসলে এটি কেমন দেশ, কারণ তারেক জিয়া তো কোনো অর্ডিনারি ব্যক্তি নন। তিনি এই মুহূর্তে বাংলাদেশে তার বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা নেই, তিনি মামলা মুক্ত, আইনি কোনো বাধা নেই। তাহলে দেশটাতে এমন কোনো অদৃশ্য শক্তি বিরাজ করে যে অদৃশ্য শক্তির কথায় সরকার চলে, যে অদৃশ্য শক্তির কথাতে সেনাবাহিনী তারেক জিয়াকে নিরাপত্তার আশ্বাস দিতে পারছে না বা তারা চাইছে না। এই প্রশ্নটিও গুরুত্বপূর্ণ যে সেনাবাহিনী চাইছে না যে তিনি লন্ডন থেকে যা ইচ্ছে করুন, দেশে যেন তিনি না ফেরেন। আমার তো এটাও একটা বড় মানে মনে হয় যে সেনাবাহিনীর আপত্তি, ওয়াকারুজ্জামান তিনি তার পূর্বসূরিদের যে আপত্তির সেগুলোকে তিনি কিন্তু আউটরাইট রিজেক্ট করতে পারছেন না। তিনি আজকে সেনাবাহিনীর প্রধান হয়ে মনে করছেন না যে তার পূর্বসূরিরা সেনা প্রধান হিসেবে যে ধরনের সিদ্ধান্ত করেছিলেন সেগুলি বদলে ফেলার কোনো অবকাশ বাংলাদেশে তৈরি হয়েছে। ফলে তারেক জিয়াকে নিয়ে যে চিত্রনাট্য তৈরি হচ্ছে, সেটাই কিন্তু গুরুত্বপূর্ণ। এবং আমি বলবো যে খালেদা জিয়ার চিকিৎসার যে বিষয়টি সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিশ্চয়ই, কিন্তু সেটাকে ছাপিয়ে গিয়েছে তার পুত্রের এমন অস্বাভাবিক আচরণ, এবং সেই আচরণকে কেন্দ্র করে আরেক বাংলাদেশ উন্মুক্ত হচ্ছে, যে বাংলাদেশকে কেন্দ্র করে শুধুমাত্র sheikh hasina আর আওয়ামী লীগের সন্ত্রাস, নিপীড়ন, নির্যাতনের কাহিনী আমরা শুনেছি। এখন দেখা যাচ্ছে অদৃশ্য অনেক শক্তি আছে যারা তথাকথিত ভাবি প্রধানমন্ত্রীকে দেশে ফিরতে দিচ্ছে না, অথবা তিনি তাদের উপর ভরসা করতে পারছেন না। আমার তৃতীয় তথা শেষ প্রশ্ন, তারেক জিয়া ঠিক কেমন নেতা? তার পিতা তিনি ছিলেন বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের প্রথম সারির সৈনিক, তিনি একটি সেক্টরের কমান্ডার ছিলেন। বিএনপি দাবি করে যে মুক্তিযুদ্ধের ঘোষণা, স্বাধীনতার ঘোষণা, এই ঘোষণা দিয়েছিলেন জেনারেল জিয়া। তিনি তখন চট্টগ্রাম সেক্টরের দায়িত্বে ছিলেন এবং কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি প্রথম ঘোষণা করেছিলেন যে বাংলাদেশ স্বাধীনতা ঘোষণা করেছে। যদি এ নিয়ে অনেক বিতর্ক আছে এবং অধিকাংশ প্রমাণ দলিল বলে যে জেনারেল জিয়া, মেজর জিয়া যে কথা ঘোষণা করেছিলেন সেটি আসলে শেখ মুজিবুর রহমানের বক্তব্য। শেখ মুজিবুর রহমান ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তরের প্রথম প্রহরে স্বাধীনতার ঘোষণা দিয়ে তার বার্তা দিয়েছিলেন। সেই বার্তাই চট্টগ্রামে পৌঁছানোর পর তাকে দিয়ে, অর্থাৎ মেজর জেনারেল জিয়াকে দিয়ে সেই বার্তা পাঠ করানো হয়েছিল এবং পরের দিন সকালে তিনি একটি সংশোধিত বার্তাতে বলেছিলেন যে তিনি বরেণ্য নেতা শেখ মুজিবুর রহমানের তরফে ঘোষণা করছেন যে বাংলাদেশ স্বাধীন। এখন একটা দল যারা দাবি করে যে তাদের প্রতিষ্ঠাতা সভাপতি এদেশের স্বাধীনতার ডাক দিয়েছিলেন, আজকে দেখুন আপনারা যে তার পুত্র, তার বড় সন্তান, তিনি দেশের প্রতি কি তার দায় দায়িত্ব বোধ, যে তিনি মনে করছেন যে দেশ নয়, মায়ের শেষ মানে এই রকম পরিস্থিতি নয়, তার ব্যক্তি জীবনটাই হচ্ছে গুরুত্বপূর্ণ, তাই তিনি আসছেন না। ফলে তারেক জিয়া ঠিক কেমন নেতা, আমার মনে হয় যে বিএনপির নেতা কর্মী সমর্থকদের মধ্যে এ প্রশ্ন নিশ্চয়ই এসেছে, কারণ তারাও রক্ত মাংসের মানুষ। আমি যে কথা এত দূরে বসে অনুভব করছি তারা করছেন না তা তো নয়। এবং আমি তো গুরু শুরুতেই বলেছি যে প্রশ্নগুলি আমি তৈরি করেছি তাদের সঙ্গে কথা বলে, প্রশ্নগুলি আমার নয়, আমি তাদের প্রশ্নগুলোকে আপনাদের সামনে পেশ করলাম এবং প্রশ্নগুলির উত্তর খোঁজার চেষ্টা করলাম। যে মানুষটি আগামী দিনে নাকি প্রধানমন্ত্রী হবেন দেশের, তিনি এইটুকু ঝুঁকি নেওয়ার জায়গায় নেই যে তার মায়ের এই রকম সংকটময় মুহূর্তে পাশে গিয়ে দাঁড়াবেন। তাই খালেদা জিয়া অসম্ভব অনেক, মানে কি বলবো যে ভীষণ ভীষণ ঝুঁকি নিয়ে খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হচ্ছে লন্ডনে। অথচ ঢাকার এভার কেয়ার হাসপাতালে লন্ডনের চিকিৎসক আছেন, চীনের চিকিৎসক আছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের চিকিৎসক আছেন। আমি জানি না লন্ডন ক্লিনিকে কি এমন জাদু আছে। এবং এই যে দীর্ঘ বিমান যাত্রা, খালেদা জিয়া যখন এবছরের গোড়ায় লন্ডনে গিয়েছিলেন তখনও এই নিয়েই কিন্তু কথা হয়েছিল। তখন কিন্তু তিনি এরকম সংকটময় পরিস্থিতির মধ্যে ছিলেন না। তখনও কথা হয়েছিল, ডাক্তাররা এই অনুমতি দিতে দ্বিধান্বিত ছিলেন যে এই যে দীর্ঘ বিমান পথ, বিমান উড়ান তাকে নিয়ে যাবে, এই পথটা, এই ঝুঁকিটাও তিনি নিতে পারবেন কিনা, দুটো দেশের ক্লাইমেটের বিরাট বড় পরিবর্তন আছে, এই সব কিছু তিনি নিতে পারবেন কিনা, এই প্রশ্ন ছিল। আজকে যেটা জানা যাচ্ছে, মেডিকেল রিপোর্ট থেকেও জানা যাচ্ছে যে খালেদা জিয়া মেডিসিনে সামান্য সামান্য রেসপন্স করছেন, কিন্তু তার নড়াচড়া এসব কোনো কিছুই সেই মানে শারীরিক সক্ষমতা নেই। এই রকম একজনকে কেন এত দূরে উড়িয়ে নিয়ে যেতে হচ্ছে? তার কারণ তার পুত্র দেশে ফিরতে চান না। কেন চান না? তিনি মনে করেন এই দেশটা তার জন্য নিরাপদ নয়। আমি বাংলাদেশের সমস্ত নাগরিকের প্রতি এই কথা বলবো যে তাদের নিজেদেরই প্রশ্ন করা উচিত, কোন দেশে তারা বাস করছেন, যে দেশে একজন প্রথম সারির নেতাও নিজেকে নিরাপদ মনে করেন না। এই দেশ এই দেশ কি একটা ধারাবাহিকতা, নাকি এই দেশটা এই সম্প্রতি এইভাবে দেখা দিল সকলের মাঝে? তার কারণ এইরকম ঘটনা কিন্তু বাংলাদেশে এর আগে কখনো শোনা যায়নি যে কোনো প্রথম সারির নেতা, হ্যাঁ, তত্ত্বাবধায়ক সরকারের সময় sheikh hasina তাকে বিদেশ থেকে দেশে ফিরতে দেওয়া হবে না এই রকম সিদ্ধান্ত করেছিল, কিন্তু sheikh hasina জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু দেশে ফিরেছিলেন। আপনাদের সকলেরই মনে থাকবে, আপনি awami league করুন, আপনি বিএনপি করুন, কি আপনি জামাত ইসলামী করুন, যাই করুন, sheikh hasina কিন্তু সেই ঝুঁকি নিয়েছিলেন। তিনি আমেরিকা থেকে আমেরিকার বিমানে, তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার, সেনা সমর্থিত সরকার, তারা বিভিন্ন বিমান সংস্থাকে নির্দেশ দিয়েছিল যে শেখ হাসিনাকে যেন বিমানে উঠতে দেওয়া না হয়, কিন্তু sheikh hasina তিনি ফিরেছিলেন, তিনি স্বদেশে প্রত্যাবর্তন করেছিলেন এই রকম চ্যালেঞ্জ নিয়ে যে আমি দেশে ফিরবো, দেশে রাজনীতি করব। তারপর ইতিহাস আপনারা সকলেই জানেন যে পনেরো বছর ষোলো বছর তিনি টানা প্রধানমন্ত্রী। ফলে তারেক জিয়ার এই পরিস্থিতিতে কি করা উচিত ছিল এই নিয়ে আর বিশদ আলোচনার কোনো প্রয়োজনই নেই। কিন্তু আমার মনে হয় যেটা বাংলাদেশের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক একটা দৃষ্টান্ত, যে এই রকম একটা পরিবার যারা রাজনীতির একটা গুরুত্বপূর্ণ, মানে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে যে পরিবার একটা গুরুত্বপূর্ণ জায়গা নিয়ে আছে, সেই পরিবারের যে ঘটনাবলী, তা কিন্তু বাংলা গোটা জাতির জন্যেই অত্যন্ত লজ্জাজনক দৃষ্টান্ত তারা স্থাপন করলেন। এইটুকু সাহস করে তারা কিন্তু, অর্থাৎ তারেক জিয়া যদি এই সাহসটুকু দেখাতেন যে যাই হোক তাই হোক, এটা আমার মাতৃভূমি, আমি এখানে ফিরব, জনগণ আমাকে নিরাপত্তা দেবে, এটাই তো জননেতার কাছ থেকে মানুষ প্রত্যাশা করে যে আমি চাই না সেনা নিরাপত্তা, চাই না পুলিশি নিরাপত্তা, চাই না এসএসএফ, জনগণ, দল, কর্মী, সমর্থকেরা আমাকে নিরাপত্তা দেবে। এই কথা বলা, এটা বলতে পারলেই তাকে দেশের নেতা, রাষ্ট্রনেতা বলা হয়। কিন্তু তারেক জিয়া একটা বড় ভুল করলেন বলে আমার মনে হয়। তাকে নিয়ে আগামী দিনে বিএনপি নেতৃত্ব ঠিক কিভাবে এই পরিস্থিতি সামাল দেবে আমি জানি না। তারেক জিয়া অনেক টাকা বিএনপিকে অর্গানাইজ করেছিলেন, তিনি সম্পদে পরিণত হচ্ছিলেন, কিন্তু আমার মনে হয় যে কাণ্ড তিনি ঘটালেন, তিনি দলের বোঝা হয়ে উঠলেন। sheikh hasina তিনিও প্রাণের মানে প্রাণ রক্ষায় দেশ ছেড়েছেন, কিন্তু এতদিনে সবাই জেনে গিয়েছে, নানান ধরনের কথোপকথন থেকে কিন্তু এটা স্পষ্ট যে হাসিনা নিজে দেশ ছাড়তে চাননি। ওই সময় তিনি যদি দেশ না ছাড়তেন, গণভবন না ছাড়তেন, তাহলে তাকে রক্ষা করতে গিয়ে এসএসএফ এর জওয়ানেরা, প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টের জওয়ানেরা, বাংলাদেশ পুলিশ, ঢাকা মহানগর পুলিশ, এরকম অসংখ্য পুলিশ এবং নিরাপত্তা কর্মী নিহত হতেন। উনি সেটা চাননি। শুধু এই রকম একটা পরিস্থিতিতে তিনি দেশ ছেড়েছিলেন, এটা নিয়ে কিন্তু এখন আর কোনো বিবাদ বিতর্ক নেই। নানান তথ্য প্রমাণ থেকে এটা স্পষ্ট যে তিনি একটা বড় ধরনের চাপের মুখে এবং একটা অস্থির পরিস্থিতির মুখে দেশ ছেড়েছিলেন। কিন্তু দেশ প্রত্যাবর্তন যেটা দু হাজার আটে তিনি কিন্তু সাহস করে দেশে ফিরে দেশের মানুষের যে মন জয় করেছিলেন, সেটাই কিন্তু তাকে ষোলো বছর এই প্রধানমন্ত্রীর পদে তার ইনিংস, দীর্ঘ ইনিংস, সেই ইনিংসকে দীর্ঘায়িত করেছিল। ফলে আমার মনে হয় বাংলাদেশে খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে প্রধান এই মুহূর্তে ময়দানের প্রধান রাজনৈতিক দল বিএনপি যে দৃষ্টান্ত স্থাপন করলো, সেটা রাজনীতির জন্যে মোটেই ভালো দৃষ্টান্ত নয় এবং তারেক জিয়ার জন্যে তো নয়ই। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।